এ বিগু, তাস বাটুয়া।
ঠিক আছে ওস্তাদ, পাঠিয়ে দিচ্ছি।
সফল মার, সফল মার, ভালো করে মার। তাস তো বাটুয়াবি, সে হেরু আর গেদলার তো খবর নাই, দুইজনে কি তাস খেলা যায় নাকি?
হ্যাঁ, ওদের খবর দেয়া আছে, ওরা চলে আসবে না।
তুই ঠিকই বলছিস, ওই মাল দুটোকে হারায়ে আজকের মেলার খরচাটা তুলতে হবে, বুঝলি? এমনিতে তো গ্যাদলারেরও প্রতিদিন হারে, আজকে একটু কায়দা মতো হারাতে হবে, বুঝলি তো?
উস্তাদ আজকে একটু হবে নাকি?
না না, মদ তো আমি খাই না, ইয়ার কি সালে বন্ধু বান্ধবের সাথে জুয়ো টুয়ো খেলতে পারি, কিন্তু ভাই মদ খাওয়া যাবে না।
তাহলে আর কি করার।
সবল দে, সবল দে, সবল দে। এ বিগু, ওই যে এরো আর ইটা আসতেছে না গেদলা,
হ্যাঁ ওই তোরা আসতেছে।
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তোকে জন্য বসে রয়েছি আমরা,
এই একটু লেট হয়ে গেল।
তোকে জন্য বসে রয়েছি, আয় আয়, বয় বয় বয়।
এ তোর কখন আসলে?
হ্যাঁ আমাদের তো অনেকক্ষণ হয়ে গেছে।
ও
ঠিক আছে ঠিক আছে, না লাগা লাগা লাগা।
ওস্তাদ আজকে কয় টাকা বাজি?
আজকে যে হারবে তকদুল মেলার কথা তার যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। উস্তাদ আমি কিন্তু প্রতিদিন হারিয়ে যাই, আজকে কিন্তু প্রথম চাল আমার।
ঠিক আছে তাই হবে, তুই মার প্রথম চাল দে।
যা প্রথম পিঠ আমার।
প্রথম পিঠ তোর নে।
এ যা, এ গেতলা, আমি তো হারিয়ে গেলাম।
তোর দ্বারায় কাজ হয় না।
এ হেরো, আরে একবার হারছি তাতে কি হয়েছে, এর পরের দান জিতে যাবি নি? শোন গেতলা, এর মধ্যে কিন্তু একটা কথা আছে, যে হারিয়ে যাবে সে কিন্তু মাইয়া ফটায় মেলায় নাচ দেখাতে হবে, এটা কিন্তু তার করা লাগবে।
উস্তাদ, আমাকে হেরো মাইয়ে পটানির মাস্টার, তোমরা যদি হারিয়ে যাও তোমরা কি করবে সেটিয়ে ভাবো। এ উঠো,
সবই ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু যারা হারিয়ে যাবে শর্ত কিন্তু পূরণ করতে হবে। শর্ত পূরণ না করলে কিন্তু খবর আছে সবার, কিন্তু করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কি বলো ভাই? এরো দান মার, এই নাও,
এই নাও, মারো।
এই নাও,
এই নাও,
এই যে আমার।
এ যা, আবার হারিয়ে গেলাম।
এর সাথে খেলা যায় না।
শোনো ভাই গ্যাদলা, তুমি কিন্তু তাসের বাজিতে হারিয়ে গেছো, তোমার শর্ত পূরণ করা লাগবে। শর্ত পূরণ না করলে আমি কিন্তু ছাড়বো না।
উস্তাদ, এমনি আমি গ্যাদলা, আমি মাইয়ে ফটাবো কিভাবে?
সেসব আমি জানি না। এরও কি কয় শোন।
মেলার মাঠে মাইয়ে পটাইয়ে নাচ দেওয়া সম্ভব?
না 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 না, এ কথা কলি আমি কিন্তু ছাড়বো না তোমাকে। তোমাকে মেলায় যে নাচ দেখাতেই হবে, আর যদি তা না করতে পারো তার জন্য তোমাকে একটা শাস্তি আছে, বুঝলে গেদলা? তোমার জন্য ওই জায়গা কাদা আছে, ওই যে কাদায় যে তোমাকে ডিগবাজি খাতে হবে।
আমরা মেলায় যাইয়ে নাচ করিয়ে দেখাচ্ছি, আমরা মাইয়ে ফটাতে পারবো না, তার বদল ওই কেদায় যাইয়ে ডিগবাজি খাচ্ছি। ডিগবাজি খাওয়ার পর আমাকে এইবার মতন ছাড়িয়ে দাও।
ঠিক আছে ভাই, ওই কাদার মধ্যে যে ডিগবাজি খাও তাহলে আমি ছাড়িয়ে দেবো।
চল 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 চল।
চলো। এই ডিগবাজি খালি হবে না, কাদায় যা, কাদায় ডিগবাজি খাবি। এই ওই হেরো, কাদা উঠবাস কর, কান ধরে উঠবাস কর, হ্যাঁ ভালো করে, ভালো কান ধর, কান ধরে উঠবাস কর, কান ধরে উঠবাস কর, কর উঠবাস। আয় চলে আয় এবার, আস্তে আস্তে চলে আয়, চলে আয়, চলে আয়। আয় এখান থেকে উঠে আয়, এখান থেকে উঠে আয়, এখান থেকে উঠে আয়। তাড়াতাড়ি চান করে উঠে আয়, মেলায় যেতে হবে, মেলায় মেলায় যেতে হবে, নাচ করবি তো।
আর জীবনেও বাজি খেলবো না।
ভাই গেদলা।
বাংলাকে বাংলার মতো থাকতে হবে। Thank you, thank you.
গেদলা, তুমি তো তাস খেলার বাজিতে হেরে গেছো, তোমার তো এবার নাচ দেখাতেই হবে।
নাচ দেখাতে হবে।
এই হেরো, নাচ না নাচতেই হবে, না নাচলে হবে না হেরো।
আমি পারবো না, আমি পারবো না,
বাজি হেরে গেছি।
হেরো গেদলা নাচো ভাই।
নাচ নাচ।
ওস্তাদ, এই মেলায় কি ড্যান্স করা যায় নাকি? লজ্জার ব্যাপার আছে না?
হ্যাঁ, লজ্জার ব্যাপারে আমরাও সব কিছু জানি না ভাই, আমরা মজা নেব,
কি জ্বালায় পড়ে গেছি
আমরা মজা নেব, নেব, নাচতে হবে তোমাদের।
আমরা মজা নেব, তোমার নাচতেই হবে, কিছু করার নাই।
এ হেরো, তুই ড্যান্স করতে হবে তোর।
আমাদের হবে না, আমাদের তুমি নাচ করো, আমাদের হবে না, আমি পারবো না, এই নাচ করবে, আমি পারবো না, ক্ষমা করো আমারে।
এই হেরো, নাচ না নাচতেই হবে, না নাচলে হবে না হেরো।
আমি পারবো না, আমি পারবো না,
আমি কি একা হারিয়েছি নাকি? তুই এত হারিয়েছিস সেটা কবি না।
না ঠিক আছে, তুমি নাচ করো, আমি নাচ করতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি পারবো না, নাচ করতে পারবো না।
আমি একা কি করে নাচ করবো? ওস্তাদ, আমি কিন্তু অল্প একটু নাচ করবো, আর তাছাড়া আমি বেশি ড্যান্স করতে পারবো না।
তুই অল্প একটু নাচ দেখা।
আমি অল্প একটু কিন্তু ড্যান্স করবো।
হ্যাঁ, মুরগা নাচ দেখা, মুরগা নাচ।
মুরগা ডান্স।
তুমি
এ আছে তো, আছে তো, ঠিক আছে। নাগিন নাগিন নাগিন। এ আছে তো, আছে তো।
থাম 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 থাম।
চল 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 চল, অনেক হয়েছে, চল।